আল্লাহ হেদায়েত দিবেন, হেদায়েতের মুহতাজ যে ব্যক্তি হবে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যে হেদায়েতের দিকে ধাবিত হবে, যে হেদায়েত তলব করবে, মাইয়াতুল হিদায়া, যে হেদায়েতকে তলব করবে, হেদায়েতকে অন্বেষণ করবে, আল্লাহ তাকে হেদায়েত দিবেন। সুবহানাল্লাহ। আপনারা ঘর থেকে বের হয়ে এখানে আসছেন, এই মজলিসে বসছেন, নিশ্চয়ই আপনারা কল্যাণের দিকে আসছেন, নিশ্চয়ই আপনারা হেদায়েতের দিকে আসছেন। আর হেদায়েতের দিকে যে অগ্রসর হয়, হেদায়েতও তার দিকে অগ্রসর হয়। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আল্লাহ তার জন্য যত রাস্তা আছে হিদায়াতের, যত পথ আছে হিদায়াতের, সমস্ত রাস্তাগুলি আল্লাহ তার জন্য খুলে দেন। সুবহানাল্লাহ। সব রাস্তাগুলি আল্লাহ তাআলা তার জন্য কি করে দিবেন? খুলে দিবেন। আখনাস বিন শুরাইক আবু জেহেলের একান্ত এক ব্যক্তি ছিল, বন্ধু ছিল, তার ডান হাত ছিল। এই আখনাস রাত্রে 3টা রাত্র ঘুমাইতে পারে নাই। 3 রাত্র না ঘুমানোর কারণ হইল, জিজ্ঞাসা করছে, বিবি আপনি এরকম করতেছে কেন, পার্শ্ব পরিবর্তন কেন করতেছেন, আপনার কি অসুস্থতা, আপনার কি সমস্যা বলেন। আখনাস বিন শুরাইক বলে, আমি 3টা রাত্র এই জন্য ঘুমাইতে পারি নাই, আমি একটা দৃশ্য আমার কলিজাকে টুকরা টুকরা করে ফেলছে। সেটা কি দৃশ্য? সেটা একটাই, যে আমি আবু জেহেলকে দেখছি, মুহাম্মদ নামে যে লোকটা আবু জেহেলের কাছে দাওয়াত নিয়ে আসে, কথা বলতে আসে, আবু জেহেল তার কথা শুনে না, ওই মুহাম্মদ নামে সুন্দর ব্যক্তির কথাটা শুনে না। ওই লোকটা যখন তাকে দাওয়াত দেয়, মাধুর্য সুরে, দরদ নিয়ে, ব্যথা নিয়ে, উত্তম আখলাকের সাথে, হোসনে আখলাকের সাথে আবু জেহেলের সামনে ওই মুহাম্মদ নামের লোকটা কথা বলে। কিন্তু আজ পর্যন্ত আবু জেহেলকে আমি সবসময় দেখছি মুহাম্মদের সাথে খারাপ আচরণ করতে, কখনো মুখ ভর্তি থুতু মুহাম্মদের মুখের মধ্যে মেরে দেয়, নাউজুবিল্লাহ বলেন। কখনো যখন দেখতেছে আল্লাহ রাসূল দূর থেকে আসতেছে, মুখটা ভর্তি, মুখ ভরে রাখে থুতু দিয়ে, যেই মাত্র কাছে আসছে আল্লাহ রাসূল মুখের মধ্যে ছেড়ে দেয়। কখনো বালু মেরে দেয়, কখনো রসুলের জামা ছেড়ে দেয়, কখনো দুই হাতে রসুলের গিরিবানের মধ্যে, গলার মধ্যে চাপ দিয়ে ধরে রাখে, কখনো রসুলের চুলগুলিকে এলোমেলো করে দেয়, কখনো ওই হাত দিয়ে রসুলকে চড় মারছে। আমি এই দৃশ্য দেখতে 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 আমি একটা জিনিস বুঝে নাই যে এই মুহাম্মদ এত উত্তম আখলাকের মানুষ, এত অত্যাচার, এত নির্যাতনের পরেও আমি দেখি নাই আজ পর্যন্ত মুহাম্মদকে তার সাথে খারাপ আচরণ করতে। আমি আজকে 3টা রাত্র ঘুমাইতে পারি নাই, আমাকে এই দৃশ্যটা কাঁদাইতেছে, এই দৃশ্যটা আমাকে ঘুমাইতে দেন। বিবি বলতেছে কি করবেন? আমি মুহাম্মদের কাছে গিয়ে জিজ্ঞাসা করব মুহাম্মদ সত্য না মিথ্যা, আবু জেহেল সত্য না মুহাম্মদ সত্য। মা বলতেছে, বাপ যাও, তুমি যাও।
রাত্রে গভীর কঠিন ঠান্ডার সময় আখনাস বিন শুরাই ঘর থেকে বের হইছে। আখনাস বিন শুরাই ঘর থেকে বের হইছে, আল্লাহ রসুলের দরজা মুবারকের কাছে গিয়ে দাঁড়াইছে, রসুলের ঘরের দরজা পাশে দাঁড়াইছে। আওয়াজ দিবে, আওয়াজ দেওয়ার আগেই চিন্তা আসলো দিলের মধ্যে, না আমি মুহাম্মদের কাছে যাব না, মুহাম্মদের প্রধান শত্রু যে আবু জেহেল, তাকে জিজ্ঞাসা করবো মুহাম্মদ সত্য না মিথ্যা। গভীর রাত্রে ইউটার্ন দিয়ে দিছি। ইউটার্ন বুঝেন, গেছিল রসুলের কাছে, আবার ব্রেক করে দিছে। আল্লাহ রসুলের দরজা ছেড়ে, ঘর ছেড়ে আসছে কার কাছে? আবু জেহেলের কাছে। আওয়াজ দিছে, আবু জেহেল ঘর থেকে বের হল। আবু জেহেল ঘর থেকে বের হইছে, দেখে আখনাস, আখনাস তুমি এত রাত্রে, গভীর রাত্রে, ঠান্ডা জনিত এত কঠিন অবস্থার মধ্যে তুমি কেন? ঘরে কে? ঘরে কিছু মেহমান আসছে। দেখি তো দেখি, গিয়ে দেখি উতবা, সাইবা, মুগিরা, বড় বড় কাফেররা বসে রয়েছে। কি ব্যাপার এত রাত্রে? তোমার সাথে একান্ত একটা কথা আছে। কি কথা? এদের সাথে থেকে আলাদা হইতে হবে। তো আলাদা হইছে। বলতেছে আবু জেহেল, আজকে 3টা রাত্রে আমি ঘুমাইতে পারি নাই। আবু জেহেল বলে, তুমি কি অসুস্থ? অসুস্থ না। কি সমস্যা, কি পেরেশানি? ঋণ না, কিছুই না। আমি একটা জিনিস আমাকে ঘুমাইতে দেয় নাই, সেটা হইল আমি তোমার সাথে আমি সবসময় কাছাকাছি থাকি। এই কাছাকাছি থাকা সত্ত্বেও আমি একটা জিনিস ফলো করলাম যে মোহাম্মদ যে দরদ আর ব্যথা নিয়ে তোমার কাছে এক আল্লাহর দিকে দাওয়াত দিয়ে, এক আল্লাহর কথা তোমাকে বলে, একদিনের কথা বলে, মোহাম্মদ তো খারাপ কিছু কথা বলে না, কিন্তু তুমি মোহাম্মদের সাথে যে আচরণ করো, এই আচরণগুলি আমাকে আজকে 3টা রাত্রে ঘুমাইতে দেয় না। এখন বলো, একটা কথা জানার জন্য আসছি, তুমি সত্য করে বলো, মোহাম্মদ সত্য না তুমি সত্য? মোহাম্মদ সত্য না মিথ্যা, এটা আমাকে বলতে হবে। আবু জেহেলের চেহারা, চোখ বড় হয়ে গেছে, কি করবে, পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, এখন দৌড় দিয়ে ভাগতেও পারে না। আবু জেহেল হাতে ধরে বলতেছেন, তোমার মাথার কসম, তোমাকে বলতে হবে মোহাম্মদ সত্য না মিথ্যা। আবু জেহেল উপায়ন্তর না দেখে সত্য এখন বলতেই হবে। আবু জেহেল যে জবাব দিয়েছিল স্বর্ণ করে লিখে রাখার মতন জবাবটা ছিল এমন। আবু জেহেল বলে, এ আখনাস, ওয়া রাব্বিল কাবাতি, কাবার রবের কসম, ওয়া রাব্বিল কাবাতি, কাবার রবের কসম, ওয়া রাব্বিল কাবাতি, কাবার রবের কসম, ইন্না মুহাম্মাদান লাসাদিকুন, মুহাম্মদ সত্য। সুবহানাল্লাহ। ইন্না মুহাম্মাদান লাসাদিকুন, মুহাম্মদ সত্য। আখনাস বিন শুরাইক বলে, আবু জেহেল, এত বড় একটা সত্য তুমি লুকায় রাখছো, তুমি সবচেয়ে বড় জালেম, মক্কার মানুষদেরকে তুমি ঘুরায় রাখছো। যাও যাও, তোমার জবান থেকে যখন সত্যতা পেয়ে গেছি, পৃথিবীর কোন শক্তি আমি আখনাসকে আর ফিরে রাখতে পারবে না। বলছে কি করবা? বলে এখন আমি মুহাম্মদের কাছে যাব, মুহাম্মদের দিন গ্রহণ করে ফেলবো, আমি যেহেতু সত্য চিনে ফেলছি।
আবু জেহেল বলে, আমার হাতের তলোয়ার, তুমি কেমনে যাইবা? আখনাস বলে, তুমি জানো আবু জেহেল আমার কাছে কি পরিমাণ শক্তি আছে, যতক্ষণ আমার শক্তি আর তলোয়ার ঠিক থাকবে ততক্ষণ তোমরা কেউ আমার কাছে আসতে পারবে না। ভয়ে পিছনে সরে গেছে। আল্লাহ রসুলের দরজায় গিয়ে আঘাত করে আওয়াজ দিছে, দরজা খুলে গেছে। ভিতরে গিয়া দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটা কামরার মধ্যে সেজদা দিয়ে নবীজি দোয়া করতেছেন, আল্লাহ আখনাসকে তুমি হেদায়েত দিয়ে দাও, আল্লাহ আখনাসকে তুমি হেদায়েত দিয়ে দাও। এই দোয়া ওই আখনাস জবানে নিজের কানে শুনছে। আমি আখনাস বলে আমি ঘরের মধ্যে গিয়া শুনি নবীজি আমার জন্য সেজদা দিয়ে দোয়া করতেছেন। আমি নবীজির পেছন দিক থেকে জড়াই ধরছি। রাসূল সেজদা থেকে মাথা উঠায় বলে, কে? বলে আমি আখনাস। আখনাস তুমি এত রাত্রে আপনি আমার জন্য দোয়া করতেছেন, আমি কিভাবে ঘরের মধ্যে ঘুমাই থাকি? সুবহানাল্লাহ। আল্লাহ আখনাসকে কবুল করে ফেলছে। বলে আখনাস পরে পুরা ঘটনাটা বলছে। নবী বলেন, আবু জেহেল কি বলছে আমার ব্যাপারে? বলে, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম, মক্কার সমস্ত মানুষ থেকে আবু জেহেল আপনাকে সবচেয়ে বেশি আগে চিনে, সবচেয়ে বাস্তবতা আবু জেহেলের সামনে, তার সামনে পরিষ্কার। আবু জেহেল জানে আপনি সত্য নবী, আবু জেহেল জানে আপনি নবী, আল্লাহর পক্ষ থেকে আপনি নবী। আবু জেহেল আপনাকে মানে না। হেদায়েত কাকে বলে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। হেদায়েত আল্লাহ যাকে দিতে চান, পৃথিবীর কেউ হেদায়েত থেকে, মাই ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। হেদায়েত আপনাদেরকে এখানে আনছেন, কল্যাণের দিকে আনছেন। এক এক কদম বাড়ি থেকে এক এক কদম, যতটা কদম এখানে আসতে আপনার খরচ হয়েছে, বাড়ি থেকে যতটা কদম পড়ছে এই মসজিদে আসতে, এতটুকু কদম আল্লাহ তাআলা এক একটা কদমকে মাইল হিসাব করে জাহান্নাম থেকে আপনার দূরত্ব ব্যবস্থা করে দিবেন। এটা কল্যাণের। হেদায়েত কাকে বলে? বদরের যুদ্ধে দুই বান্দা পাহাড়ের উপরে বসে বসে চিন্তা করতেছে, দুই বান্দা পাহাড়ের উপর বসে বসে চিন্তা করতেছে, বলে আমরা দুইজন যুদ্ধে যাব না, যুদ্ধে যাব না, আমরা দুইজনে বদরের যুদ্ধ অবলোকন করব। যদি মুসলমান জিতে যায় তো আমরা ভেগে যাব, আর মুসলমান হেরে গেলে আমরা গনিমত অংশগ্রহণ করব, গনিমত নেওয়ার ক্ষেত্রে। এরা দুইজন বসে রয়েছে, দুই চাচাতো ভাই। হঠাৎ করে দেখে আসমানের একটা মেঘখণ্ড তাদের একেবারে কাছে চলে আসছে। তো এই মেঘখণ্ড দেখে আর অবাক হয়ে গেছে, এত কাছে তো কখনো মেঘখণ্ড দেখিনি, কালো। হঠাৎ করে তারা শুনে হামহামাতুল খাইল, ঘোড়ার আওয়াজ, ঘোড়ার আওয়াজ, আর বলতেছে আকদিম ইয়া হাইজুম। হ্যাঁ, তো সাহাবার মধ্যে আসছে, এই শব্দ শুনছে, একটাই শব্দ শুনে পাহাড় থেকে পড়ে মারা গেছে, আরেকটা কোনো মতে জান বাঁচে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, বলছে ইয়া মুহাম্মদ ইন্নী সামিতু ফাওকা সাহাবাতি আমি মেঘখণ্ডের উপর থেকে একটা শব্দ শুনছি, এই শব্দটা ছিল আকদিম ইয়া হাইজুম, আকদিম ইয়া হাইজুম। এটা কি ছিল? এটা ছিল ফেরেশতা জিবরাইল। কারণ জিবরাইলের ঘোড়ার নাম হলো হাইজুম। জিবরাইলের ঘোড়ার নাম কি? হাইজুম। এটাকে বলা হয় ইসমুল খাইল, ঘোড়ার নাম ছিল কি? হাইজুম। আর ওইখানে তারা বলছে আমরা হামহামাতুল খাইল, ঘোড়ার আওয়াজ আমরা শুনছি। তো বলছে এটা যদি জিবরাইল হয়ে থাকে, কোন ফেরেশতা হয়ে থাকে, মেহেরবানি করে আমাকে তাড়াতাড়ি মুসলমান বানায় দেন। একটা মরছে আর একটা মুসলমান হয়েছে, কিভাবে আল্লাহ হেদায়েত দেন? আল্লাহু আকবার। এই জন্য ভাই অনেক মানুষ আছে, কাফেরা ছিল, রসুলকে দেখছে, রসুলকে দেখে মুসলমান হয়ে গেছে, দেখেই মুসলমান হয়ে গেছে। তুফাইল বিন আমর দোষী দেখে মুসলমান হয়ে গেছে। হযরত দিমাদ রাদিয়াল্লাহু তাআলা দেখে মুসলমান হয়ে গেছে। খালিদ ইবনে আমর ইবনে সাঈদ, খালিদ ইবনে সাঈদ ইবনে আমর দেখে মুসলমান হয়ে গেছে। এক সাহাবী খালিদ ইবনে সাঈদ ইবনে আমর বলতেছে, আমি হইলো মক্কার মধ্যে সবচেয়ে বেশি চিকিৎসা করতাম, জিনে দলে চিকিৎসা করতাম। জিনে দলে কি দলে? জিনে চিকিৎসা ধরলে চিকিৎসা করতাম। মক্কার মানুষ বলতেছে, ইয়া আহলাল মক্কা ইসমাউ কাউলা আখিন নাসিহিন, এ মক্কার মানুষরা শোনো, তোমাদের এক ভাইয়ের কথা শোনো। কি? ইন্না মুহাম্মাদান লামাজনুন, এ শোনো মুহাম্মদ পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ, জোরে বল, মুহাম্মদ পাগল হয়ে গেছে। মক্কার কাফেররা সকলেই বলতেছে ইন্না মুহাম্মাদান লামাজনুন, মুহাম্মদ পাগল হয়ে গেছে। খালিদ ইবনে সাঈদ ইবনে আস বলেন, পাগলের চিকিৎসা আমার কাছে আছে। বলতেছে, হে যে লোকটার এলান দিয়ে বলতেছো পাগল হয়ে গেছে, আইনা হুয়া হুয়া রাজুল, ওই বান্দা কই আছে? লাআল্লি আইয়াশফিয়াহু বিয়াদাইয়া, হয়তো আল্লাহ তাআলা আমার হাতে তার চিকিৎসা হইতে পারে। খালিদ ইবনে সাঈদ ইবনে আমর বলতেছেন। এক সাহাবী, এক লোক বলতেছে, খালেদ ওই সামনেই বাজারের মধ্যে লোকটা, খালেদ বাজারের মধ্যে লোকটা, যাও গিয়ে দেখো। ডাক দিছে, কখনো লোকটা দেখে নাই, ডাক দিছে, ইয়া ফুলান আনতা মুহাম্মদ, তুমি কি মুহাম্মদ নাকি? আনতা মুহাম্মদ, তুমি কি মুহাম্মদ নাকি? ফিরে তাকাইছে, হ্যাঁ আমি মুহাম্মদ। আনতা মাজনুন, তুমি কি পাগল? তো আল্লাহ রাসূল বলে, মিন আইনা সামিআতা, তুমি কই থেকে শুনছো? তো কাফেররা বলতেছে তুমি পাগল। আচ্ছা ঠিক আছে, তোমার পাগলামি কি আমাকে শোনাও, কি বলো যে মানুষ তোমাকে পাগল বলে? আল্লাহ রাসূল বলে শুনবা? বলে হ্যাঁ শুনবো। তো নবীজি শুনাইতেছেন, ইন্নাল হামদুলিল্লাহ আহমাদুহু আস্তাঈনুহু আস্তাগফিরুহু ওয়া আউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। পুরো খুতবাটা পড়ছে। বিশ্বাস করেন, খালিদ ইবনে সাঈদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল্লাহি লাকাদ সামি'তু কাওলাল কাহানাতি ওয়া কাওলাস সাহারাতি ওয়া কাওলাশ শুআরাই ওয়াল্লাহি মা সামি'তু মিসলা হাউলাইল কালিমাত। আল্লাহর কসম, আমি জাদুঘরের কথা শুনেছি, আমি কাহেনদের কথা শুনেছি, আমি গণক ঠাকুরের কথা শুনেছি, আমি বড় বড় সাহিত্যিক কবিদের কথা শুনেছি, মুহাম্মদের এই কথা আমি জীবনে শুনিনি। মা সামি'তু মিসলা হাউলাইল কালিমাত, সামি'তু মিথলা হাউলাইল কালিমাত, খোদার কসম, ওই রব্বে কাবার কসম, মুহাম্মদ সত্য, মুহাম্মদ পাগল না, তোমরা পাগল। মুসলমান হয়ে গেছে। এটা ছিল আল্লাহর রসুলের এক বিশাল বড় মুজিজা। যাদের হেদায়েত ছিল দেখলেই মুসলমান হয়ে যেত। এজন্য তো এই মানুষগুলি আল্লাহ রসুলের জন্য কলিজা কাটাইতে তৈরি ছিল, ঠিক কিনা বলেন? এই জন্য এই মানুষগুলি আল্লাহ রসুলের জন্য নিজের জান মাল বিসর্জন দিয়ে দিত। বদরের যুদ্ধে আল্লাহ রসুল কাফের বের দিয়ে দিছে। নবীজি বলতেছেন, মাই ইয়াহফাজুনি আনিল কুফার ফাইন্নি আদমান লাহুল জান্নাহ। আরে কে আসো আমাকে কাফের থেকে একটু প্রোটোকল দিবা, আমি তার জান্নাতের জামিন হয়ে যাব। সুবহানাল্লাহ।